প্রধান উপদেষ্টাকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়েছে বিএনপি। এর পাশাপাশি নির্বাচন কমিশন এবং প্রশাসন সংস্কার সহ বিভিন্ন মতামত তুলে ধরেছে দলটি। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপ শেষে সাংবাদিকদের এসব কথা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর নির্বাচনের চেয়ে সংস্কারকে গুরুত্ব দিয়েছে জামায়াতে ইসলামী। প্রণব চক্রবর্তীর সহায়তায় বাকিটা জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
দায়িত্ব গ্রহণের দুই মাস শেষে দ্বিতীয়বারের মতো রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এ সংলাপে নির্বাচন সামনে রেখে কমিশন ও প্রশাসন সংস্কারের প্রস্তাব দিয়েছে বিএনপি।
চোদ্দ আঠারো চব্বিশ সালে যে সকল নির্বাচন কমিশন ছিল, তার প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনার সহ তাদেরকে ভুয়া নির্বাচন বা নির্বাচন একটা পক্ষপাতদুষ্ট নির্বাচন করার অভিযোগে তাদেরকে আইনের আওতায় আনার কথা বলেছি এবং আমরা একটা রোড ম্যাপ দিতে বলি।
পাশাপাশি প্রধান উপদেষ্টার কাছে জানতে চেয়েছেন আগামী নির্বাচনের রোডম্যাপ। জামায়াতে ইসলামীও একটি সুষ্ঠু নির্বাচনের তাগিদ দিয়েছে, তবে তার আগে গুরুত্ব দিচ্ছে সংস্কারকে।
অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তারা কোনো ধরনের পক্ষ বিপক্ষের মানসিকতা না নিয়ে বরঞ্চ নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে তারা দেশকে একটা ভালো জায়গায় নিয়ে একটা সুষ্ঠু নির্বাচন তারা দিতে সক্ষম হবেন। আমরা শুরু থেকে বলে আসছিলাম, সংস্কারের জন্য সরকারকে আমরা যৌক্তিক সময় দিতে চাই।
অন্যান্য রাজনৈতিক দলগুলো নির্বাচনের রোডম্যাপ জানতে চেয়ে দিয়েছে সংস্কারের নানা প্রস্তাব। আকবর হোসেন সুমন, ekushey television, Dhaka.